শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। A.P.S.S vlog-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সকালবেলা উঠেই প্রথমে স্নানটা করে নিয়েছি আর তার সাথে সাথে কিছু জামা কাপড় কেচেছি। আজ মঙ্গলবার আর আজকে যাব আমি মামনে, মানে ওই আজকের হচ্ছে শেষ মামনে বেরোবো, সেই জন্য তাড়াতাড়ি করে স্নান করে আর জামা কাপড়গুলো মেলে দিয়ে এখন করব রান্না। আর আজকের লাস্ট মামন, তো মোটামুটি অনেক কদিন হয়ে গেছে মামন করেছি, আপনারা জানেন। আর আজকের হচ্ছে লাস্ট মামন, তো সেই জন্য খুব তাড়াতাড়ি রেডি হতে হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা তো শুরু করে দিয়েছি, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন। এখন শীত অনেকটাই কমে গেছে আর আকাশে বেশ ঝলমলিয়ে রোদ্দুর উঠেছে, তো সেই জন্য আর কি সকাল সকাল উঠে বাসি কাজকর্ম আগেই সেরে নিয়েছি। আর তারপর আপনারা তো জানেন যে পাখিদেরকে প্রতিদিন খেতে দিই আমি, তো সকাল টাইমে উঠে পাখিদেরকে খেতে দিয়ে দিলাম। আর এখন দেবো গাছেদের খেতে দিতে, মানে আজ দেবো গাছেদের জল। কয়েকদিন ধরে জল দেওয়া হয়নি, সেই জন্য গাছগুলো কেমন হয়ে যাচ্ছে। তো আজকে সব গাছগুলোকে জল দেব, তারপরে অন্যান্য বাকি কাজগুলো করব। আর এই গাছগুলোতে না একদিন না জল পড়লে কেমন যেন শুকনো শুকনো হয়ে যায়, মনে হয় যেন কতদিন এরা খেতে পায়নি। তো সেই জন্য সকালবেলা প্রথমে এই যে গাছে জল দিতে শুরু করেছি। আর এখানে ধনে গাছগুলো লাগিয়েছিলাম, এই গাছগুলো না একটা দুটো করে বার হচ্ছে, কিন্তু কাঠবেড়ালিতে সমস্ত গাছগুলোতে মানে কেটে কেটে খেয়ে নিচ্ছে, সেই জন্য না মানে কোনো গাছই বড় হচ্ছে না। তো আপনাদের সাথে শেয়ারও করতে পারছি না সেই জন্য। আর ভালোভাবে ভিজিয়ে দিচ্ছি সেই জন্য, যাতে যেগুলো আর কি বার হয়নি গাছগুলো সেগুলো ভালোভাবে ফুটে বের হয়। আজকের ভিডিওটাতে কিন্তু অনেক রকম বাড়তি আওয়াজ আসবে, আর তাছাড়া তাতান সোনার গলা আপনারা শুনতে পাচ্ছেন। আপনারা তো জানেন আমি ভিডিওতে অনেকটাই পিছিয়ে আছি। অলরেডি কিন্তু আমার ঠাকুর ঘরে ঠাকুর চলে এসছে, মানে মা চলে এসছে, আর সেই জন্য আত্মীয় স্বজনরাও বাড়িতে এসেছেন। তো তাতান সোনার দৌড়াতি তো আপনারা শুনতে পাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, পরে পরে কিন্তু আপনারা এইসব ব্লগগুলো দেখতে থাকবেন। তো যেহেতু আমি আগের ব্লগগুলো ছাড়িনি, সেই জন্য একটা একটা করে আগের ব্লগগুলো দেখিয়ে দিচ্ছি। সকাল থেকে কিন্তু অনেক কাজ করেছি, তো এখন প্রতিদিনই কিন্তু এরকমভাবে প্রচুর প্রচুর কাজ করতে হচ্ছে, একা হাতে সামলাতে হচ্ছে সবগুলো। তো সেই জন্যই আর কি চারিদিকটা সামলে উঠতে পারছিলাম না, সেই জন্যই ব্লগগুলো দেওয়া হচ্ছিল না। তো যাই হোক বন্ধুরা, এখন আমি রান্নাটা চাপিয়ে দিলাম। ভাতের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা আলু সিদ্ধ, আর সেই আলু সিদ্ধ নিয়ে এই যে আমি রান্না করছি সোয়াবিনের তরকারি, আর সাথে করেছি বেগুন ভাজা।
তো রেডি হয়ে চলে যাচ্ছি আমি মামন করতে। আর দেখুন যেমনভাবে সেজেগুজে বার হই আর কি। আর আপনারা তো জানেন আমি খালি পায়ে যাই আর খালি পেটেই যাই, মানে উপোস করে মামনে বের হই। আর আজকের কিন্তু একান্ন ঘর মানে মামন করে তারপর বাড়িতে আসবো। তো মোটামুটি অনেকটাই দেরি হয়েছিল। আর তারপর দেখুন আমি মামন থেকে চলে এসেছি আর রান্নাবান্না তো হয়ে গেছে, সেই জন্য ভাবলাম অন্যান্য কাজগুলোতে হাত দেওয়া যাক। আর এই যে দুটো সিমেন্টের উনান বানাচ্ছি, এ দুটো না একদমই হচ্ছিল না। মানে প্রথম দিন তো দেখতে পেলেন, মানে আগের দিনের ব্লগে আপনারা দেখেছেন যে একটা উনুন এভাবে ভেঙে গেছে, আবার বানিয়েছি। তো আজকেরও এভাবে করেই সেটাই আবার ভেঙে গেল। তো এটা না কিছুতেই মানে করতেই পারছি না, এত ভঙ্গুর হয়ে গেছে ওই সিমেন্ট বালিটা। তো ভাবছি কি করব। ধৈর্যের ফল একসময় কিন্তু ভালোই হয়। তো আমি তেমনভাবে ধৈর্য ধরে আবার দেখুন এভাবে করে পেতে দিয়েছি। এটা নিয়ে তিনবারের বার এভাবে করে দিয়েছি, জানি না এটা সঠিকভাবে হবে কি না। তো তারপরে দেখুন চলে এসেছিলাম আমি রেশন ধরতে। তো রেশন ধরেছি, আগের দিন রেশন দিয়েছিল, তো তখন আমি ধরিনি, সেই জন্য অন্য পাড়াতে গিয়েই রেশনটা ধরতে হয়েছে। এখন না আমাকে কি বলবো, মাকে আনার জন্য দশ হাত মানে দুর্গার মতো কাজ করতে হচ্ছে, চারিদিকে ছোটাছুটি করতে হচ্ছে, সমস্ত কাজ দেখে শুনে করতে হচ্ছে। তো তারপর চলে এসেছিলাম দেখুন খাট কিনতে। অনেক দিন ধরে আপনারা দেখেছেন যে এই দোকানে এসে দেখছিলাম কেমন খাট আছে, কেমন আলমারি আছে। তো ঘর সাজানোর জন্য, আর তাছাড়া কি বলুন তো উপরে একটা খাটও লাগবে, সেই জন্য আর কি এই স্টিলের খাট একটা কিনে নিলাম। উপরের ঘর তো একদমই ফাঁকা, সেই জন্য আসবাবপত্র লাগবে। তো একটা আলনাও পছন্দ করেছিলাম, কিন্তু এখন কিনলাম না, রেখে দিয়েছি, ওটা পরে কিনবো। তো আপাতত যে জিনিসগুলো একান্তই দরকার সেই জিনিসগুলো কেনা হচ্ছে। আর কয়েকটা আলমারি এত সুন্দর ছিল কি বলবো বন্ধুরা, খুব পছন্দ হয়েছিল। ভীষণ সুন্দর সুন্দর জিনিস এইখানে আছে। তো যাই হোক, খাটটা কিনে নিয়েছি। আর এই খাটটা দেখুন বন্ধুরা কেনা হয়েছিল, মানে স্টিলের খাট, এই খাটটাই কেনা হয়েছিল। তো তারপরে দেখাচ্ছি আপনাদেরকে কি কি আলমারি আছে। ওই যে পাশে গোলাপি রঙের আলমারিটা তো আমার ভীষণ ভালো লেগেছে। আর কয়েকটা সোফাও আছে ভীষণ সুন্দর, আর কয়েকটা র্যাকও আছে ভীষণ সুন্দর, যেগুলো ঠাকুর ঘরে রাখলেও মানাবে, আবার রান্নাঘরে রাখলেও মানাবে। তো এখন এইগুলো কিনলাম না, পরবর্তীকালে যদিও কেনার সম্ভাবনা আছে। তো যাই হোক, খাট কিনলে তো হবে না, এখন আবার খাটের জন্য কিনতে হবে বালিশ। চাচার দোকানে আগে থেকেই আমি তৈরি করতে দিয়েছিলাম এই বালিশগুলো। বাড়িতে যে বালিশগুলো আছে না অনেক দিনেকার পুরনো, সেই জন্য কেমন একটা নরম হয়ে গেছে আর চিটে চিটে হয়ে গেছিলো। তো সেই জন্য এই যে দেখুন একটু ভালোভাবে বালিশ তৈরি করলাম। আর সেগুলো দেখুন কেমনভাবে সাইকেলে করে বেঁধে এনেছি। তো এখন সৌভিককে বললাম যে বালিশটাকে তুলে দে।
তো এখন তো মানে কি বলবো বন্ধুরা, প্রচুর কাজ প্রচুর কাজ, কাজ করে শেষ করতে পারছি না। আর এই যে দেখুন তারপরে খাট লাগানোর জন্য দাদাটা চলে এসছে, তো ভ্যানে করে খাটটাকে পাঠিয়ে দিয়েছিল, তারপর ওই যে দাদা এসে লাগিয়ে দিচ্ছে। আর খাটটা জানেন তো ভীষণ ভালো হয়েছে, বেশ মজবুত। স্টিলের খাট ভেবেছিলাম যে এত মজবুত হবে না বা এত ভালো হবে না, কিন্তু দেখলাম যে মোটামুটি ভালোই আছে। ওই দাদা আবার লাইফ টাইম গ্যারান্টি দিয়েছে, বলছে যে খাট ভেঙে গেলে আবার দিয়ে দেবে। তো ভীষণ ভালো, কারণ এভাবে তো কেউ বলে না বা বলতে শুনি না। তো বলছে যে খাট একদমই ভাঙবে না বা ভেঙে গেলে আবার নতুন করে দেওয়া হবে।
এটার পরে তোষক পেতে নেবেন, কারণ এটা ডাইরেক্ট শোয়ার সাইড।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ক্যাচ কোচ করছে না তো? ক্যাচ কোচ করলেও তো আপনি এখানে বসলে বুঝতে পারবেন ক্যাচ কোচ করছে না।
ছবি বসে দেখ, একটু দেখ দেখ একটু একটু রিভিউ। হ্যাঁ সর্বনাশ করেছে।
কিচ্ছু হবে না, ওরকম চারজন বসলে এখানে কিচ্ছু হবে না। এরকম চারজন, এখানে চারজন বসবো এরকম,
বসেছিস যা গেড়ে গেছে যা।
কিচ্ছু হবে না, ভেঙে আনবে, ভেঙে আনবে।
হ্যাঁ
এরকম চারটে ছেলে এরকম চার সাইডে বসবে, ভেঙে আনবে।
হ্যাঁ
আর খাটে যতজন ধরবে ধরুক, ভেঙে নিয়ে আসুন।
হ্যাঁ
এই খাটে যতজন ধরবে, এরকম দোকানদার কোনো দোকানদার বলে না যে স্টিলের খাটে,
দোকানদার একটু ভিডিও করে নি। ঠিক আছে,
কোনো দোকানদার বলবে না যে আমার খাটে লাইফ টাইম গ্যারান্টি, আর যতজনই খাটে ধরবে ততজন বসুন।
হুম ঠিক আছে। কোনো দোকানদার বলে না যে আমার জিনিসটা লাইফ টাইম গ্যারান্টি। তো এই দাদাটা লাইফ টাইম গ্যারান্টি দিল, জানি না খাটটা কেমন হবে। তো যাই হোক, খাটটা কিন্তু পাতার পর দেখছি ভীষণ সুন্দর। আর ঘরে একটা মানে আলাদা রকম মানে কি বলবো অনুভূতি জাগছে। নতুন ঘর, নতুন খাট, মনে হচ্ছে যেন একটু স্নান টান করে খাওয়া দাওয়া করে এসে শুই। তো তারপর দেখুন এই যে স্নান করব বলে চলে এসেছি। আর আজকে না শরীরের মধ্যে কেমন একটা হচ্ছিল, সেই জন্য দুবার করেও স্নান করেছি। মানে সকালবেলা একবার স্নান করেছি, তো তারপরে এখন আবার স্নান করার জন্য চলে এসেছি। আর এই শাড়িটা এত পছন্দ আমার না, এটা না আমার মায়ের শাড়ি। তো বাপের বাড়িতে গিয়ে শাড়িটা দেখে এত পছন্দ হয়েছে যে মার কাছ থেকে নিয়ে চলে এসেছি। সকাল থেকে কাজ করতে করতে কখন যে বিকাল হয়ে যাচ্ছে তার ঠিক ঠিকানা নেই। তো এই যে কাজ করতে করতে দেখুন এই বোতলগুলোকে পরিষ্কার করার কথা মনেই ছিল না, তো শেষে বসলাম এই বোতলগুলো পরিষ্কার করতে। আর দেখুন আমি যে টিনের চালেতে ওই পাখিদেরকে খেতে দিয়েছিলাম না, তো সেগুলো রয়ে গেছিলো, তো সেগুলো দেখছি পাখি এখন খাচ্ছে।
বিকাল হয়ে গেছে, এখনও কিন্তু ভোগ জল দেওয়া হয়নি। আর গাছেও অনেক ফুল ফুটে আছে, সেই জন্য আমি এই যে দেখুন এখন ফুলগুলোকে তুলে নিচ্ছি। আর এখন না প্রচুর পরিমাণে মোটামুটি জবা ফুল ফুটছে। মা আসার আগে থেকেই জবা ফুল ফোটা শুরু হয়ে গেছে। আর মা আসলে কিন্তু অসুবিধা হবে না, মায়ের চরণে অন্তত একটা দুটো করে জবা ফুল আমি দিতেই পারবো। জবা ফুল ছাড়া মায়ের পুজো হয় না, সেই জন্য আমি কিন্তু আগে থেকেই জবা গাছগুলোকে চাষ করে রেখেছি। আর আজকে কিন্তু মোটামুটি ভালোই ফুল ফুটেছে। সিংহাসনটা দেখুন আলো হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ভোগ জলটা দিয়ে দিলাম। আর সকাল থেকে একদম না খেয়ে আছি, তো এখন গিয়ে খাওয়া দাওয়া করব। তো এখানেই কিন্তু ভিডিওটা শেষ করেছি বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ব্লগে। নমস্কার।